ফিলিস্তিনের গাজায় টানা দুই বছর ধরে ইসরায়েলি হামলায় বিপর্যস্ত মানুষের জীবনে অবশেষে এসেছে কিছুটা স্বস্তির খবর। দীর্ঘ আলোচনার পর দশ অক্টোবর শুক্রবার ভোরে কার্যকর হয়েছে যুদ্ধবিরতি চুক্তি। চুক্তি অনুযায়ী সেখানকার নির্দিষ্ট এলাকা পর্যন্ত সেনা সরিয়ে নিচ্ছে ইসরায়েলি বাহিনী। যুদ্ধবিরতির খবরে বিধ্বস্ত বাড়িঘরে ফিরতে শুরু করেছেন বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা। দীর্ঘ দুই বছর ধরে চলা এই আগ্রাসনে প্রাণ বাঁচাতে ফিলিস্তিনিদের বারবার বাড়িঘর ছাড়তে হয়েছে। অনেকে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে আশ্রয় নিয়েছেন, কেউ কেউ আত্মীয় স্বজন হারিয়েছেন। এখন যুদ্ধবিরতির খবরে ধ্বংসস্তূপে ফিরছেন তারা। কেউ ভাঙা দরজার সামনে দাঁড়িয়ে কাঁদছেন, কেউ হাত তুলে দোয়া করছেন আল্লাহর কাছে। নিজেদের বাড়িঘরে ফিরতে শুরু করা ফিলিস্তিনিদের মধ্যে যুদ্ধবিরতি নিয়ে অবশ্য মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ আল্লাহকে ধন্যবাদ দিয়েছেন, কেউ যুদ্ধ সত্যিই থেমেছে কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন। আল জাজিরা জানায়, দীর্ঘ বৈঠক শেষে দশ অক্টোবর শুক্রবার ভোরে যুদ্ধবিরতির চুক্তি অনুমোদন করে ইসরায়েলের মন্ত্রিসভা। পরে ইসরায়েলের সামরিক বাহিনী জানায়, শুক্রবার থেকে গাজায় যুদ্ধবিরতি আনুষ্ঠানিকভাবে কার্যকর হয়েছে। চুক্তি কার্যকর হওয়ার পর ইসরায়েলের সামরিক বাহিনী গাজার উত্তর ও মধ্যাঞ্চল থেকে আংশিকভাবে সেনা প্রত্যাহার করে নিয়েছে। বিবিসির প্রতিবেদন অনুযায়ী প্রতিদিন প্রায় ছয়শটি ত্রাণবাহী ট্রাক গাজায় প্রবেশ করার কথা থাকলেও বাস্তবে তা কতটা হচ্ছে তা এখনও স্পষ্ট নয়। যুদ্ধবিরতি টিকবে কি না তা এখনও অনিশ্চিত। তবে আপাতত রক্তপাত থেমে গাজায় ফিরেছে স্বস্তির নিঃশ্বাস।